পিক আপ থেকে শুরু করে অটো রিক্সা যেসব রোডে চলে ওইসব রোডের বাবা মা নাই, এরা শিওর থাকেন। ও মাই গড, অবস্থাটা দেখছেন, মানে মানে কি বলবো আল্লাহ। ও মানে এক একটা ট্রাকের সাথে যুদ্ধ করে করে যাওয়া লাগতেছে আল্লাহ। এই যে আরেকটা ট্রাক আসবে, আমি যে ওভারটেক, ও মা আরেকটা আসবে, আরেকটা আসবে, আরেকটা আসবে, আসো আসো আসো, আরেকটা আসবে, আসো আসো, ফাঁকা ফাঁকা ফাঁকা। ও মাই গড, ও ওস্তাদ ওস্তাদ। সো এই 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 তো আসো খেলবো। অনেকক্ষণ পরে সেই সুযোগ পাইছি গাড়ি টানার, অনেকক্ষণ পরে সেই সুযোগটা আসলো। তেষট্টি যতই লাভ নাই, যতই উড়ি লাভ নাই, এখানে আসলে গাড়ি অত বেশি টানা যায় না। বাট রাস্তাটা অনেক সুন্দর, ভৈরব সুন্দর, এটা বলতেই হবে ভাইয়া, এটা সুন্দর। ভৈরব জেলা সম্পর্কে আসলে আমি রিসার্চ করে আসি নাই যে দাঁত দুধ বলে দিব, বাট যা বুঝতেছি জেলাটা অসম্ভব সুন্দর। রাস্তাঘাটের উন্নয়ন দেখেও বোঝা যাচ্ছে ভৈরব। আর ভৈরবের মানুষ অবশ্যই ভালো, এটা মিস নাই। আমি যখন রাস্তা দিয়ে আসছি তখন দেখলাম তাদের কথাবার্তা বা চালচলন সবকিছু খুবই নরম ভদ্র মনে হইলো। আর রাস্তা দেখি যাই না, ভালোই হবে, খারাপ না, আমাদের দেশের মানুষ খারাপ হইতে পারে না। যাই হোক, যাচ্ছি এখন ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে, আসি হচ্ছে ভৈরব। তো রাস্তাটা ওভারটেক করতে একটু প্যারা হচ্ছে, বাট it's okay. যাই হোক, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, টাটা।